রাতে খাবার খাওয়ার পর কি খেলে কখনো অ্যাসিডিটি হবে না? গরম খাবার, দুধ, মধু না ঠান্ডা খাবার? সঠিক উত্তরটি হবে গরম খাবার। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশন গাধা, পান্ডা, হাতি না ভাল্লুক? সঠিক উত্তরটি হবে ভাল্লুক। ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূর রাখা উচিত? অপশন 3 ফুট, 5 ফুট, 4 ফুট নাকি 6 ফুট? সঠিক উত্তরটি হবে 5 ফুট। কি খেলে টিউমারের সমস্যা চিরতরে দূর হয়? অপশন টক দই, লেবু, আঙুর নাকি মধু? সঠিক উত্তরটি হবে লেবু। কোন সবজি খেলে মানুষ ফর্সা হয়? অপশন কলা, আপেল, পেঁপে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন ফল খেলে মানুষ শক্তিশালী হয়? অপশন আপেল, কাঁঠাল, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হবে কলা। ভারতের কোন শহরে প্রথম বিশ্ববিদ্যালয় শুরু হয়? অপশন কলকাতা, চেন্নাই, দিল্লি নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে কলকাতা। একটি পূর্ণবয়স্ক হাতি তার শরীরে কতটা জল ধরে রাখতে পারে? অপশন 5 লিটার, 3 লিটার, 4 লিটার নাকি 10 লিটার? সঠিক উত্তরটি হবে 4 লিটার। শেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়স থেকে কবিতা লিখতেন? অপশন 6 বছর, 8 বছর, 12 বছর নাকি 20 বছর? সঠিক উত্তরটি হবে 8 বছর।